এই যে বন্ধু ইব্রাহিম, আসলে খুব বলার কোনো ভাষা নাই, কি বলবো। এভাবে একটা কৃষকের ক্ষতি মানুষ করতে পারে?
কিস্তি তুলে ক্ষেত্র করছে।
এই যে এখানে তার পুরা পরিবার, এখানে সবাই অজরে কান্না করতেছে, নিজেরও চোখ দিয়ে পানি চলে আসছে। আসলে কিভাবে সম্ভব মানুষ এগুলো করা? ইব্রাহিম, কি তোমার সাথে কি কারো কোনো শত্রুতা আছে নাকি এই বিষয় নিয়ে? সেরা এগুলো কিভাবে হয়েছে?
4-5 দিন আগে একজন লোক তর্কাতর্কি করেছে, ছাগল একটা গাছ খাইলেছে। এ আমার কয় আমার ভিটের চামড়া তুললে আমার হেকুল বাড়াইবা, আমি হেকুল হুমরা ধরতাম না, তেন বাড়ি করছি। এরপরে এন খেত করি কেমনে দেখে দিব। আমি যদি কোনো কিছু কইতে আমার সাক্ষী আছে, সাক্ষীরা যদি আমার কয় বলে আমার অন্যায়, তাইলে আমার নামে বিচার হইব।